চাল ভাজা দিয়ে কি কখনো নাড়ু খেয়েছেন গাইস? আজকে আপনাদের সাথে আমি চাল ভাজা দিয়ে নাড়ু রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sumaiya Kitchen-এ আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলেন রেসিপিটা দেখা যাক। ফার্স্ট আমি এখানে এক পোয়া চাল, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে এটা মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এবার আমি চালটা কড়াইয়ে ভেজে নিব। চালটা আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। চাল ভাজতে পারেন এমন কেউ হয়তো নেই। আর আমি কিন্তু সেমন রাঁধুনি না, আমি হালকা পাতলা রাঁধুনি। আপনাদের সাথে কিন্তু আমি খুব সহজভাবে ভিডিওটি শেয়ার করি। আপনারা আমাকে কিন্তু অল্প কয়েকদিনে অনেকটা সাপোর্ট করেছেন। আমি প্রতিটা ভিডিওতেই বলি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার ভিডিওটি অবশ্যই একটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। এবার আমি চাল ভাজা হয়ে গিয়েছে, চালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি শিলে বেটে নেব। যেহেতু আমি গরিব, ব্লেন্ডার নাই, তাই আমি শিলেই বেটে নিচ্ছি। এবার আমি চালটা কিন্তু খুব মিহি করে বাটিনি। আপনারা দেখেন হয়তো বুঝতে পারছেন যে আমি কীভাবে বাটছি। এখানে আমি হাফ কেজি পরিমাণ পানি দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি পানি দিয়েছি। আর এখানে আমি গুড় ব্যবহার করব। যদি আপনাদের কাছে গুড় না থাকে আপনার চিনি ক্যারামেল করে দিতে পারেন। এখানে একটা ফল আর দুইটা ছোট ছোট ডাল ব্যবহার করেছি। আর পানিটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে নারকেল ব্যবহার করেছি। আপনারা নারকেলটা কম বেশি করে দিতে পারেন। আমি এখানে খুব একটা পরিমাণ নারকেল ব্যবহার করিনি। এবার পানিটা দেখুন ফুটে গিয়েছে, তখন আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর চালের গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। চালের গুঁড়োটা অ্যাড করা হয়ে গেলে যখন আপনাদের কড়ার সাথে লেগে আসবে তখন ভাববেন যে আপনার পারফেক্টভাবে পুরটা রেডি হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো ঘি দিয়েছি, আপনাদের কাছে না থাকলেও সমস্যা নেই, না দিতে পারেন। একটা ফ্লেভারের জন্য দিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিলে একটা স্মেল হয় খুব সুন্দর, এই কারণে দিয়েছি। এবার এটা নাড়াচাড়া শুরু করছি। এবার যখন কড়ার সাথে লেগে আসবে তখন এ দেখেন কিভাবে লেগে এসছে, আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আমি শেপ দেব, আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি নাড়ু শেপ দিয়েছি ছোট ছোট করে, গোল গোল করে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমি কিন্তু খুবই সাধারণভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। এবার আমি ঢং করতে চলে এসেছি। দেখেন, আর এটা খেতে কিন্তু অসাধারণ ছিল। ধন্যবাদ।